গরুর মাথার মাংস রান্না করতে গিয়ে জিহ্বা পাওয়া গেল। আর এই জিহ্বা কিন্তু পরিষ্কার করার একটা টেকনিক আছে। আম্মু কিভাবে জিহ্বাগুলো পরিষ্কার করলো আজকের ভিডিওতে শেয়ার করব। আর হচ্ছে আমার মতো কে কে আছেন যে নিজের রান্নার চাইতে মায়ের রান্না বেশি পছন্দ করেন। আমি আম্মুকে বলেছিলাম যে আমার নিজের হাতের আলু ভাজি আমি একেবারেই খাই না। আম্মুকে বললাম এতদিন ধরে আসছি একদিনও তো আলু ভাজি করে খাওয়ালা না। আম্মুর হাতের আলু ভাজি আমার অনেক পছন্দ। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু আলু ভাজি করে রেডি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle, welcome to another new blog. তো এই তো আম্মু কিন্তু জিহ্বাগুলোকে আগে একটু গরম পানির মধ্যে ফুটায় নিয়ে তারপরে এইভাবে বটির মধ্যে নিয়ে তারপর চেঁচে নিচ্ছিল। এইভাবেই কিন্তু জিহ্বা পরিষ্কার করতে হয়। আর গরুর জিহ্বার মাংস খেতে কিন্তু অনেক মজা, মাথার মাংস কিন্তু খুব একটা ভালো লাগে না। আর আম্মু কিভাবে মাথার মাংস জিহ্বার মাংসগুলো রান্না করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো এই যে জিহ্বাগুলোকে কেটে নিল, সুন্দর করে পরিষ্কার করে তারপর সাইজ মতো কেটে নিবে। গরুর মাথার মাংস বা জিহ্বা সব কিছু একসাথে আমরা কিভাবে রান্না করে খাই আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো চলেন রেসিপিটি দেখে আসি। তো প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিল। এই রান্নাটা একটু তেল বেশিই লাগবে। তারপরে হচ্ছে তেজপাতা, তারপর পেঁয়াজ কুচি। তো এগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিয়ে এখানে গোস্ত রান্না করার জন্য যে ধরনের মশলা দিতে হবে, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তেজপাতা, গরম মশলা গুঁড়ো। তো আপনারা কিভাবে গরুর মাথার মাংস রান্না করে খান এবং কি দিয়ে রান্না করে খান যদি আমার সাথে শেয়ার করতে চান তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আজকের ভিডিওটা যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর যারা এরকম ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন প্লিজ আমার ভিডিওগুলো আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করে দিবেন। তো এখানে সব ধরনের মশলা দিয়ে কিন্তু সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমরা মাথার মাংস কিন্তু ডাল দিয়ে রান্না করি, যে কোনো ডাল দিয়ে করা যায়, মুগ ডাল বলেন, বুটের ডাল বলেন। তো বুটের ডালগুলোকে সামান্য পরিমাণে ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে একটু সেদ্ধ করে নেওয়া হচ্ছে আরেক চুলায়। আর গরুর মাংসের মতো কিন্তু মাথার মাংসগুলো হয় না, এগুলো যত পরিমাণে ধোয়া হয় তত বের হয়, মানে অনেকবার ধোয়া হয়েছে তারপরও যেন পরিষ্কার হয় না। তারপরে এই যে মশলা কষিয়ে মাংসগুলো দিয়ে দেওয়া হলো। তো এগুলো একটু ভেজে নিয়ে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেওয়া হবে বুটের ডাল, যেটা সামান্য পরিমাণে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। তো ডাল দিয়ে এই মাথার মাংস রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। এটা এইভাবে রান্না করলে খুব একটা ভালো লাগে না খেতে, কিন্তু ডাল দিয়ে রান্না করলে খুবই ভালো হয়। এই যে বুটের ডালগুলোকে সামান্য ভিজিয়ে রেখে সেদ্ধ করে তারপর দিয়ে দেওয়া হলো। এবার দুটাকে একসাথে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে তারপর মাখো মাখো হলে নামিয়ে নেওয়া হবে। তা আপনারা এই recipe ফলো করে ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি আমাদের মতো। এই রান্নাটা কিন্তু চাইলে গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে খুবই মজা করে খাওয়া যায়। আমরা ভাত দিয়েও খেয়েছি, রুটি দিয়েও খেয়েছি, খুবই ভালো লাগে। তো দুপুরের বেলা এই যে উস্তা ভাজি আর হচ্ছে এগুলো আর ডাল ছিল, সব কিছু দিয়ে দুপুরের লাঞ্চটা শেষ করে নেব, দুপুরের খাবার দাবার। তো রান্নাটা দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে এরকম মাখো মাখো ছিল, আমি তো গোসল করতে চলে গিয়েছিলাম, আম্মু চুলা থেকে নামিয়ে নিয়েছিল। তো এরকম মাখা মাখা ছিল, একেবারে বেশি ঝোল না আর অনেক বেশি পাতলাও ছিল না। তো এইদিকে করছে কি, ছোট মেয়ে দেখেন পুরো একটা আম নিয়ে বারান্দা পুরো নষ্ট করে ফেলছে। তার অবস্থাটা দেখেন সে কি করছে, পুরো আমটা দিয়ে এইভাবে নষ্ট করে ফেলছে। তো এখন শেয়ার করছি হচ্ছে, এটা হচ্ছে কচুরমুখী বলি আমরা, কচুর ঘাটি বলে অনেকেই। তো এটাকে ক্লিন করে এটা দিয়ে একটা মাছ রান্না করা হবে। তো চলেন recipe টি দেখি। তো এই যে তেলাপিয়া মাছগুলোকে ভেজে নিয়ে আর কচুরমুখিগুলোকে আগেই কিন্তু সেদ্ধ করে নিয়েছে, মানে একেবারে সেদ্ধ না। তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মশলাপাতি দিয়ে, হলুদের পরিমাণটা কম থাকবে কারণ এই ধরনের রান্নায় কিন্তু হলুদের পরিমাণ কম দিতে হয়, মরিচের গুঁড়ো একটু বেশি, যে যেমন পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে মরিচের গুঁড়ো। তারপরে এই যে মশলা কষানো হয়ে গেলে এবার কচুরমুখী দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে তারপর মাছ দিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে গেল মজাদার কচুরমুখী দিয়ে মাছের recipe. তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যাদের ভিডিওটা ভালো লেগেছে প্লিজ আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন। recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। আর এইদিকে আম্মু হচ্ছে তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছে, এটা দিয়ে ভর্তা করবে, সেই recipe আর শেয়ার করলাম না, এর আগে অনেকবার শেয়ার করেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সব মেয়েরাই কিন্তু এমন হয়, নিজের হাতে রান্না বান্না করতে করতে সেগুলো আর খেতে ভালো লাগে না। আম্মু আমার বাসায় গেলে বলে যে তোর হাতে রান্না ভালো লাগে, আর আমি আম্মুর বাসায় আসলে বলি যে তোমার হাতে রান্না খেতে ভালো লাগে। তো এইদিকে আব্বু একটু আইসক্রিম নিয়ে আসছিল, আমার মেয়ে আইসক্রিমের পাগল। তো আজকের ভিডিওটা যারা যেখান থেকে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।